আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, বার্ষিক পরীক্ষা ২০২৪ নবম শ্রেণী শিল্প ও সংস্কৃতি। তো আমরা এখানে এই বিষয়ের কোশ্চেনগুলো দেখবো। এটা একদম কুয়াশা সেটের এখানে কোশ্চেন, এক কথায় কোশ্চেন আছে আমাদের। এক কথায় কোশ্চেনে প্রত্যেকটাতে 1 মার্ক করে আছে এখানে। ওকে, এখানে আমাদের ক খ গ ঘ ইউ চ ছ বর্গী জ ঝ ইউ, হ্যাঁ এই কোশ্চেনগুলো দেওয়া আছে এখানে। ট ঠ ড ঢ মধ্যাহ্ন, এই কোশ্চেনগুলো একটু ভালো করে পড়ে যাবেন। ওকে, তো এরপরে কিন্তু আমাদের এখানে পরবর্তী কোশ্চেন যেটা আছে আমাদের এখানে, এটা হচ্ছে আপনার এখানে 2 নম্বর কোশ্চেন, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, যে কোনো চারটির উত্তর দেওয়া লাগবে এখানে। চারটাতে 20 মার্ক। তো এখানে ক খ গ ঘ ইউ, তো এখানে এই চারটে কোশ্চেনের মধ্যে যে কোনো আমাদের পাঁচটার মধ্যে যে কোনো চারটে অ্যান্সার দেওয়া লাগবে এখানে। ওকে, তো এই কোশ্চেনগুলো একটু দেখবেন ভালো করে। এরপর আমাদের এখানে ছবিটা দেখতে বলছে, ছবিটা দেখে তো আমাদের এই ছবির সাপেক্ষে আমাদের কিছু লিখতে বলছে এখানে, যে আমাদের এখানে কি কি দেওয়া আছে এখানে, কনসার্ট ফর বাংলাদেশ, তো বাংলাদেশের কনসার্টে কি কি আসলে ইউজ করা হয় এখানে, এই বিষয়গুলো নিয়ে আপনি একটু লিখবেন। এরপর আপনার হচ্ছে রচনামূলক কোশ্চেন, তো দুটাতে 20 মার্ক পাবেন এখানে। তো এখানে রচনামূলক কোশ্চেন চারটা আছে এখানে, ক খ গ ঘ আছে এখানে। চারটার মধ্যে দুটো কোশ্চেন অ্যান্সার দেওয়া লাগবে, দুটাতে 20 মার্ক এখানে। ওকে, আর খ বিভাগ থেকে আপনার ব্যবহারিক অংশ 35 মার্ক থাকবে এখানে। এর মধ্যে বন্ধু খাতা হচ্ছে আপনার 15 মার্ক থাকবে এখানে। বন্ধু খাতা একটা আপনাকে দেখাতে হবে, আমরা বন্ধু খাতা কীভাবে ড্রয়িং করি এটা কিন্তু আমি অলরেডি দিয়েছি। আর এটা ব্যবহারিক হচ্ছে আপনার 20 মার্ক আছে। তো এই মোটমাট আমাদের কিন্তু এই পরীক্ষার বিষয় দিয়ে এখানে। ওকে।